প্রায় পাঁচ দিন পর কমতে শুরু হয়েছে বরঞ্চার সুন্দরপুরের বন্যার জল। পার্শ্ববর্তী জেলা বীরভূমের লাভপুরে কুয়ো নদীতে ভাঙন হওয়ার কারণে প্লাবিত হয় সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের সোনাভারুই, কয়থা, বৈদ্যনাথপুর, তারাপুর, মামুদপুর, মজলিসপুর এলাকা। তবে আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই বন্যা জল অনেকটাই কমেছে বলে জানা যাচ্ছে। বন্যার কারণে বন্ধ হয়েছিল হলদিয়া ফারাক্কা রাজ্য সড়ক, সেই রাস্তার উপরে জল উঠে গেছিল। বর্তমানে রাস্তা থেকে জল অনেকটাই নিচে নেমেছে, যে কারণে যান চলাচল স্বাভাবিক হয়েছে। তবে এই গ্রামগুলি এখনও জলমগ্ন, এখনও বেশ কয়েকদিন সময় লাগবে তাদের স্বাভাবিক ছন্দে ফিরে আসতে। তবে সামনে পুজো, আর পুজোর আগে মাঠের ফসল থেকে বাড়ির আসবাবপত্র সর্বস্ব হারিয়ে এখন সরকারি সাহায্যের আশায় তাকিয়ে রয়েছে এলাকার বাসিন্দারা।
যে জলটা ছিল তার অর্ধেক পরিমাণে কমে গেছে, রাস্তাঘাট আবার চালু হয়ে গেছে। ওখানে আমাদের বোট টোট সবই আছে, এখন আমাদের বোটও চলছে, নৌকাও চলছে। আজকে সিচুয়েশন কন্ট্রোলের মধ্যে, সেরকম বিশেষ কিছু ওখানে নেই, জল অনেকটাই কমে গেছে।
মেডিকেল টিম আছে?
মেডিকেল টিম আছে, আমাদের উদ্ধারকারী টিম রয়েছে, এখনও আমরা রেখেছি ওখানে। তবে সন্ধ্যার মধ্যে আর এটা কিছুই থাকবে না।
এই যে একটা ক্ষতি হলো, বিশেষ করে ফসলের ক্ষতি, যেটা নিয়ে কৃষকরা সব থেকে বেশি ভাবছে বা দাবি করছে, এটা তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি করবে তারা?
এটা দেখুন, আমাদের এমপি সাহেবও বলেছেন, বিডিও সাহেবও বলেছেন, এও বলেছেন, জলটা মরার পরে ওনারা চাষিদেরকে নিয়ে ভাববেন যে চাষিদের কিভাবে কি ক্ষতিপূরণ দেওয়া যায়, সেটা ওনারা বসে আলোচনা করে করবে।